নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। আজকের এমনই একটি প্রাচীন টোটকা বা এমনই একটি তান্ত্রিক টোটকা আমি বলবো, এমনই একটি গাছের মূল যেটি ধারণ করলে নটা গ্রহের জন্য যে যে পাথর পরতে হয় সেই নটা গ্রহের পাথর পরতে হবে না, কেবলমাত্র একটি গাছের মূলেই হবে নবগ্রহ শান্ত। একদম বাস্তব এবং খুবই শক্তিশালী টোটকা। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, নটা গ্রহের জন্য নরকম পাথর, তারপরে বিভিন্ন রকম মূল, নবগ্রহ মূল ধারণ করতে হয়, তাহলে নবগ্রহ শান্ত হয় বা বিভিন্ন মন্ত্র জপ করতে হয়। রবিতে মান সম্মান, যশ, খ্যাতি লাভ, সমস্ত প্রতিপত্তি, তেমন মঙ্গলে পরাক্রম শক্তি, এনার্জি, চন্দ্রতে শীতলতা, মন শান্তি, বিভিন্ন এরকম। এবং বৃহস্পতি থেকে সমস্ত দিক থেকে আয়ু উন্নতি, বাধা বিঘ্ন দূর। এবং শুক্র তোমার সুখ শান্তি, টাকা পয়সা, ঐশ্বর্য সব কিছুই করে। এরকম নটা গ্রহের বিভিন্ন ভূমিকা আছে। এই যে নটা গ্রহ এর মধ্যে যে নবগ্রহ মূল ধারণ করতে হয় বা যে নবগ্রহ নটা গ্রহের জন্য আলাদা আলাদা রত্ন পরতে হয়, সেগুলো পরতে হবে না, কেবলমাত্র একটি গাছের মূলে হবে নবগ্রহ শান্ত। সেই মূলটি হচ্ছে বাবা ভোলেনাথের অতি প্রিয়, মানে সেই ফুলে পুজো হয়, সেটি হচ্ছে শ্বেত আকন্দের মূল। এবার এই শ্বেত আকন্দের মূল কিভাবে ধারণ করবেন? এই শ্বেত আকন্দের মূল যেদিনকে রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র পড়বে, যেদিনকে রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র পড়বে সেদিনকে শ্বেত আকন্দের মূল আপনারা আপনাদের পরিমাণ মতন তুলে নেবেন। যদি দেখেন যে যেদিনকে পঞ্জিকা দেখবেন রবিবার পুষ্যা নক্ষত্র পড়েছে, তার আগে গাছের গোড়ায়, শ্বেতাকন্দ গাছের গোড়ায় ধূপ মানে জ্বালাবেন, মনস্কামনা করবেন এবং গাছের গোড়ায় জল ঢেলে আসবেন। এবারে যখন রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র চলবে তখন শ্বেত আকন্দের কিছুটা মূল তুলে নেবেন, নিয়ে বাড়িতে চলে আসবেন। এবারে এটি রেখে দেবেন, ছাওয়ায় ছাওয়ায় রেখে দেবেন, যখন শুকিয়ে যাবে। এবারে যে কোনো সোমবার বা শুক্রবারে যে কোনো সোনা দোকান বা জেতাও থেকে তিন ধাতুর একটি কবচ তৈরি করে নেবেন বা তিন ধাতুর কবচ কিনে নেবেন। তিন ধাতুর কবচ অনেক জায়গায় কিনতেও পাওয়া যায়, আবার তৈরি করে নেওয়াও যায়। এবার একটি তিন ধাতুর কবচ নেবেন, তাতে এই শ্বেত আকন্দের মূল কিছুটা ভরবেন, ভরে কাঁচা মোম মানে মধু মোম পাওয়া যায়, কাঁচা মোম দিয়ে এঁটে এবারে দুধ, গঙ্গা জল, বেলপাতা দিয়ে ভালো করে শোধন করে শিবলিঙ্গের স্পর্শ করিয়ে মনস্কামনা করবেন যাতে আমি নবগ্রহ দশা থেকে মুক্তি পাই। এই মনস্কামনা শিব ঠাকুরের কাছে করে পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে লাল কাঠ দিয়ে ধারণ করবেন। আবারও বলছি, পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে ধারণ করবেন লাল কাঠ দিয়ে। এবারে বাচ্চাদের ক্ষেত্রে গলাতে, কোমরে ধারণ করাতেই পারো, তাতে কোনো সমস্যা নেই। এই নিয়মে যদি এই শ্বেতাকন্দের মূলটি ধারণ করতে পারেন তাহলে নবগ্রহ শান্ত হবে। রাহু, কেতু, শনি এগুলো পীড়িত পাপ, পীড়িত গ্রহ, এগুলোর জন্য অনেক মানুষের যত বিপদ আপদ, সংকট, দুর্ঘটনা বা ক্ষয়ক্ষতি, টাকা পয়সা বা প্রচুর টাকা নষ্ট হয়ে যাওয়া বা রোগ ব্যাধি এইসব কারণে হয়। এই গাছের মূল ধারণ করলেও রাহু, কেতু, শনির দুষ্প্রভাব থেকে মুক্তি পাবেন। রাহু তো প্রচণ্ড সমস্ত দিক থেকে ক্ষয়ক্ষতি করে, মান সম্মান হানি করে, বিপদ আপদ ঘটায় এবং কেতু থেকেও সেই একই রকম প্রায় দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বা মানসিক অবসাদ, বিভিন্ন রকম ক্ষয়ক্ষতি, টাকা পয়সা। শনি থেকে মানসিকভাবে প্রচণ্ড সমস্যা করে, মন চঞ্চলতা করে এবং তার সাথে খারাপ থাকলে বুদ্ধি মানে বা ব্রেন ভালোভাবে চলে না, সঠিক ডিসিশান নেওয়া যায় না, নানা দিকে ফালতু টাকা পয়সা খরচ হয়। এই নটা গ্রহের যা দোষ আছে, সমস্ত নবগ্রহের দোষ এই একটি গাছের মূল, যেটা শ্বেত আকন্দের মূল বললাম, এই নিয়মে যদি ধারণ করতে পারেন তাহলে নটা গ্রহ অবশ্যই শান্ত হবে। এটা একটি টোটকা পদ্ধতি, এটা একটি প্রাচীন টোটকা, এটি একটি মানে টোটকা পদ্ধতি বলা যায়। এইটা যদি করা যায় তাহলে অনেকেই প্রশ্ন করবেন যে এটিকে চেঞ্জ করতে হবে না, এইটাই যতদিন এই গাছের মূলটি যতদিন কবচের মধ্যে থাকবে, মানে কবচের মধ্যে ভরে যতদিন আপনার কাছে থাকবে ততদিন কাজ করবে। এবারে যেদিনকে এই কবচ ধারণ করবেন সেদিনকে অবশ্যই নিরামিষই খাবেন এবং যে নিয়মে বললাম সেই নিয়মে ধারণ করবেন। পারলে যেদিনকে সোম শুক্রবারে কবচটি ধারণ করবেন, ওং নমঃ শিবায় মন্ত্র বা ওং ত্রায়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনা মৃত্যু মুক্ষ্য মামিতাৎ, যে কোনো একটি শিব মন্ত্র একশো আটবার জপ করে নেবেন, নিয়ে এই কবচটি ধারণ করবেন। আমার কথা অনুযায়ী এই কবচটি এইভাবেই ধারণ করুন, দেখবেন নবগ্রহ দশা থেকে মুক্তি পাবেন, অনেক বাধা বিঘ্ন কেটে যাবে। এই শ্বেতাকন্দ মূলের আরও অনেক কাজ আছে, যেমন ভূত প্রেত জিন দূর হয়, তন্ত্রমন্ত্র জাদুটোনা দূর হয় এবং যে কোনো বাধা বিঘ্ন দূর হয়। তো সেই নিয়ে আলাদা করে আমি ভিডিও দিয়েছি বা আরও পরবর্তীকালে দেবো। এর আরও অনেক কাজ হয় শ্বেতাকন্দ মূলে। তো এই নিয়মে যদি এই মূলটি ধারণ করেন অবশ্যই নবগ্রহ থেকে দোষ থেকে মুক্তি পাবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।